রূপনারায়ণ নদের উপর বন্দর এলাকায় একটি কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে বিগত তিন বছর ধরে আমরা লড়াই চালিয়ে আসছি ইতিমধ্যে আমরা পশ্চিম মেদিনীপুর এবং হুগলি জেলার ডিএম এসডিও বিডিও এমপি এমএলএ প্রত্যেককে জানিয়েছি যে বন্দর হরিশপুর এলাকা দিয়ে প্রায় কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে কোলাঘাটের পর সেই অর্থে কোন কংক্রিটের ব্রিজ নেই তাই অবিলম্বে ব্রিজ নির্মাণ করা হোক কিন্তু এখনো পর্যন্ত কোন রকম প্রশাসনিক সদিচ্ছার কথা আমরা শুনলাম না দু হাজার চব্বিশে দেখেছেন আমরা দিল্লি গিয়েছিলাম সেখানে প্রধানমন্ত্রীর দপ্তর রাষ্ট্রপতির দপ্তর জল উন্নয়ন মন্ত্রক এবং পরিবহন যুক্ত বিভিন্ন জায়গায় আমরা সারাবিপি জমা করি এই হচ্ছে কেন্দ্র সরকারকে যে আমরা ডেপুটেশন দিয়েছিলাম তাদের প্রত্যুত্তরে যে সার লিপি অর্থাৎ ফিডব্যাক লেটার আমরা পেয়েছি আমরা কিছুদিন আগে ঘোষণা করেছিলাম যে বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ হবে সেখানে আমরা জানাবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে দপ্তর

অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে রেকমেন্ড করা হচ্ছে কি বলা হচ্ছে লেটার ফ্রম কংক্রিট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি রিকোয়েস্টিং ফর ইমিডিয়েট অ্যালোকেশন অফ ফান্ডস ফর কনস্ট্রাকশন অফ এ কংক্রিট ব্রিজ ওভার রূপনারায়ণ রিভার স্যার কি বলছেন আই এম ডিরেক্টেড টু ফলো আন হেয়ার উইথ এ কপি অফ দা रिप्रेजेंटेशन डेटेड चार तीन दो हजार पचिस रिसिप्ट फ्रम कंक्रीट ब्रिज निर्माण संग्राम कमिटी वेस्ट बेंगल ऑन द एब मेन सबजेक्ट द सबजेक्ट मैटर अफ द रिप्रेजेंटेशन कम्स अंडर दर्व्यू अफ द स्टेट गवर्नमेंट अफ द वेस्ट बेंगल इट इज देर फोर रिक्वेस्टेड दैट द नेसेसरी एक्शन एज डीम फिट मे बी टेकन टू रिड्रेस जॉन्ट सेक्रेटर कमिशनर फ्लाजमेंट अर्थात सेंट्रल गवर्नमेंट যে ফ্ল্যাট ম্যানেজমেন্ট দপ্তর জানিয়ে দিয়েছে এই বন্দর হরিশপুর এলাকায় কংক্রিটের ব্রিজ নির্মাণ তাদের পক্ষে সম্ভব নয় তারা জানিয়েছে নবান্নকে তারা রেকমেন্ড করেছে অর্থাৎ মুখ্যমন্ত্রী দপ্তর নবান্নকে তারা সুপারিশ করেছেন যে এই কাজ তারা করুক এই এলাকায় রাজ্য সরকার তাদের তহবিল থেকে ফান্ড অ্যালট করে কংক্রিটের ব্রিজ নির্মাণ করুক এখন কথা হলো এ বলে আমায় দেখ আর ও বলে আমায় দেখ রাজ্য সরকারের কাছে দাবি জানাতে গেলে তারা বলে ভাই ফান্ড নেই টাকা নেই আর কেন্দ্রর কাছে গেলে তারা বলে তোমাদের রাজ্যেতে যাও সেখানে নবান্নতে দেখা করো আমরা যখন প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়েছিলাম তখন সেখান থেকেই যেন একটা আভাস আসছিল এই ব্রিজ নির্মাণ তো রাজ্যের ব্যাপার আবার রাজ্যে যখন আমরা গিয়েছিলাম কিছুদিন আগে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যিনি সম্পাদক যুগ্ম সম্পাদক মাননীয় নারায়ণচন্দ্র নায়কের সঙ্গে এবং তার সঙ্গে ছিলেন আমাদের সঙ্গে আরও এক উপদেষ্টা মণ্ডলী সদস্য কানাইলাল পাখিয়া সাহেব সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি যিনি অন্যতম মুখ আমাদেরকে রাজ্য সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হলো আমরা এখন নদীর উপরে খুব একটা বিজ নির্মাণ করছি না তাহলে আমাদের উপায় কি রাজ্য বলছে আমাদের পক্ষে সম্ভব নয় কেন্দ্র বলছে আমাদের পক্ষে সম্ভব নয় তাই আগামী দিনে দাবি দাও আদায়ের জন্য এলাকার মানুষকে জোটবদ্ধ হতে হবে ভোটের সময় যখন ভোট ভিক্ষা চাইতে আসে তখন সেই সমস্ত যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমরা কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে বলার জন্য আজকে উপস্থিত হইনি যে কোন রাজনৈতিক দল আপনাদের কাছে ভোট চাইতে আসবে তাদেরকে বলুন ভাই ভোট ভোট নাও নাও এই অঙ্গীকার যদি আপনারা করেন তাহলে আগামী দিনে পাকার ব্রিজ নির্মিত হবে না হলে ওই সেই দিল্লির লাড্ডুর মতো কিছুদিনের জন্য আপনার কাছে আসবে আর চলে যাবে পূর্ণিমার যেমন চাঁদ সেরকম কিছুদিনের জন্য পাসের ব্রিজ নির্মিত হবে তারপরে আবার বন্যায় ভেসে যাবে কিছু ছেলেপুলে তারা ছবি তোলার জন্য ভিডিও করার জন্য বসে থাকবে যেখানে ব্রিজ ভেঙে যাচ্ছে যাই হোক এলাকার সর্বস্তরের মানুষদের কাছে আমাদের আবেদন আজকে একবার প্রশ্ন করবেন নিজেকে যে আর কতদিন চুপ করে থাকবেন আজকে যে মানুষগুলো আপনারা দেখছেন এরা কিন্তু কেউ এখানে অর্থ উপার্জনের জন্য আসেনি কেউ চাইতে আসেনি কেউ রাজনৈতিক দল করতে আসেনি আমার আপনার সুবিধার জন্য আজকে উপস্থিত হয়েছে প্রত্যেকে ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ আমি লাস্ট একটা কথা বলতে চাই এখানে তিনজন যে মা উপস্থিত হয়েছে তাদের প্রত্যেককে আমার প্রণাম জানাই বাড়ির রান্নার কাজ নিত্যদিনের কাজ ব্যাধি রেখে আজকে কিন্তু এখানে উপস্থিত হয়েছে আমি তাদের চরণে আমার নতমস্তকে প্রণাম জানাচ্ছি আমি নতমস্তকে প্রণাম জানাই কারণ এই সাহস এই শক্তি সমস্ত নারীদের কাছে থাকলেও তারা কিন্তু আজকে সেইটাকে ব্যক্ত করছে